হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই যে আমাদের পাড়ায় একজনের বাসায় অনেক কবুতর, তো আপনাদের দাদা নিয়ে চলে আসলো, কারণ অনেক দিন হয় কবুতর খাওয়া হয় নাই, তো খুব খেতে ইচ্ছা করলো কবুতর, এক জোড়া নিয়ে আসলো। তো এখন একটু নাড়াচাড়া করে দেখতেছি। তো কি করব, রেডি করে নিলাম, কাটা বাছা আর দেখালাম না, একদম সব কিছু রেডি। পেঁয়াজ আর এদিকে হলুদ, লবণ, আদা, জিরা, মশলা যা লাগে সব কিছু একসাথে দিয়ে নিলাম। আর এর মধ্যে আলু দিব, আর ছোট ছোট করে পিস করে নিছি। জানেন তো কবুতরের মাংস একটু কমই হয়। তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল, যেটাকে অনেকে বলে সাদা তেল, এটাও পরিমাণ মতন দিয়ে দিলাম। আর এদিকে রান্নার প্রস্তুতি নিচ্ছি, কারণ দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া রেডি করতে হবে, কারণ কবুতর বাছা কোছা করতে অনেক সময় লাগছে। তো একেবারে ছোট করে আলু কাটছি, সে আলুটাও এর মধ্যে এখন দিয়ে দিব, একসাথে করেই একদম মাখায়ে রেডি করে নিয়ে চড়ায় দিব। এদিকে আদা রসুন বাটা দিয়ে দিলাম, সব কিছু একসাথে করে দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে হবে। তো ব্যাস, বলাও সারা, এদিকে রান্নাও সারা, মানে অনেক কিছু ভিডিও করে দেখাতে পারলাম না। কষানো চলছে, জিভে জল চলে আসতেছে। অনেক দিন পরে কবুতরের মাংস খাবো, যা মানে আনন্দ লাগছে। এদিকে তাড়াহুড়াও করছি, খিদাও লাগছে। তো খুব ভালো করে কষায় নিলাম, কারণ মাংসতে যা কিছু উপকরণ তা তো আপনারা জানেন, সব কিছু একবারে দেখাই দিলাম। উপকরণগুলো দেওয়া হয়ে গেছে, এখন কষাচ্ছি। আর এই কষানোর পরে একটু হালকা জল দিয়ে দিব, সেদ্ধ এবং ঝোল। তবে কবুতরের মাংস কোনো সময় ঝোল ভালো লাগবে না, একদম ভুনা ভুনা এই আর কি। আর এই নকশি পটল ভাজা বেশ কিছুটা করছিলাম, তো খাওয়া হয়ে গেছে, এখন 2 পিস আছে, তো আপনাদের দেখাচ্ছি কড়াইয়ের মধ্যে। তো এই যে আমার রান্না প্রায় শেষ।
একদম পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছিল, তা এখন নামাই দিব। একটু নাড়াচাড়া করে নামাই দিব। তো এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন। কেউ আগে থেকে মাখাই তুলে দেয়, কেউ আবার সব কিছু মশলা উপকরণ কষায়ে তারপরে মাংসটা দিয়ে কষায়। যে যেভাবে পারে রান্না করতে পারে। তো আমি সময় কম ছিল, একবারে মাখাইয়ে তুলে দিলাম। ব্যাস, এই যে একটা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি, কত সুন্দর। এখন আমরা দুপুরবেলা খেতে বসবো। টাটা।